নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত, চোখ রাখবো বিস্তারিত খবরে। ব্যারাকপুরে আত্মঘাতী মহিলা মৃত্যু। ব্যারাকপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা কাকলি সরকারের গায়ে আগুন দিয়ে আত্মহত্যার অভিযোগ। পরিবারের দাবি, পনেরো বছর আগে বাংলাদেশ থেকে বিবাহ সূত্রে স্বামী সবুজ সরকারের সঙ্গে ভারতে আসেন। বাংলায় SIR প্রক্রিয়া শুরু হতেই আতঙ্কে ছিলেন তিনি, অভিযোগ পরিবারের। তবে তদন্ত শুরু করেছে পুলিশ। স্বামী, শ্বশুর এবং ভাসুরকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
কোনো চ্যানেল এসেছিল না? রোগ ফোগ ছিল নাকি?
কাল রাত্রিরে হয়েছে না?
আর কোনো কেউ এসেছিল? কোনো চ্যানেল এসেছিল? কি খারাপ লাগে গো দিদি, কি বলবো।
মারা গেছে।
রোগ ফোগ ছিল নাকি?
কাল রাত্রিরে হয়েছে না?
আর কোনো কেউ এসেছিল? কোনো চ্যানেল এসেছিল? কি খারাপ লাগে গো দিদি, কি বলবো।
মারা গেছে।
রোগ ফোগ ছিল নাকি?
কাল রাত্রিরে হয়েছে না?
নিজে আগুন দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, দরজা লাগায় ছাদে, ছাদে মারা গেছে।
হ্যাঁ, মানে ঝগড়াঝাটি করছিল
না না, কোনো ঝগড়া হয় নাই।
তাহলে?
ওই বাপের বাড়ি যাবার চাইছিল বাংলায়, অনেক গোলমাল না, পাসপোর্ট বানায় পারে নাই, ভাইয়ের বিয়া গেল, মা বাপ বাপের অসুখ দেখবার চাইছিল।
হুম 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 আচ্ছা,
পরে আমরা না করি নাই, আমি তুমি যা করলে যাও।
হুম,
অনেক গোলমালের মধ্যে ছেলে কেমনে যাইব এখান থেকে, এলাচি টেলাচি আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, বাংলাদেশে।
মানে কইছে যে এটা ঠিক হই, তোমার পরে পাসপোর্ট বানায় নিয়ে যাও।
হুম
না, তার ভাল লাগে না, আমার ভাল লাগে না, আমি এই বাড়ি থাকুম না, এই বাড়ি থাকুম না, খালি এরম করছে। আমার কোনো কিছু ভাল লাগে না। এত বড় কাগজ লিখে থুয়ে গেছে দরজার মধ্যে যে আমার, আমি এই মরণের দায়ী, আমি কেউ আমারে মারেও নাই, আমি নিজে মরছি।
হুম
আর আমি ভালো লাগে না, মা বাপরে দেখবার চাইছিলাম, আমার বাংলায় যাইতে ইচ্ছা করছিল, অনেক কিছু লেখছে ওই জানে সব পুলিশে দেখে নিয়ে গেছে কাগজটা,
আচ্ছা আচ্ছা, আর কিছু লেখে না?
অনেক কিছু লেখছে ওদের মধ্যে, কিন্তু আমার ছেলের কথাও লেখে নাই, আমার ওই বাপের কথাও লেখে নাই।